হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে এলাম যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চ থেকে আমাদের মাহি মোবাইল A to Z এর নতুন আবার কিছু ফোনের কালেকশন নিয়ে। আজকে ক্যাপ পরেছি লাল, অফারও থাকবে লাল লাল, মানে ভালো অফার থাকবে, ঠিক আছে? তো আমি যদি শুরু করি ভালো অফার দিয়ে, ভালো অফার একটু দাম দিয়ে শুরু করতে হয়, মাঝারি দাম, বেশি দূরে না ভাই। S24 Ultra পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়। ও iQOO Neo 10, কারণ প্রসেসরটা কিন্তু S24 আলট্রারই পাচ্ছেন, কারণ 8 Gen 3 কিন্তু পাচ্ছেন এই iQOO Neo 10 এ পেয়ে যাবেন মাত্র 12 256 জিবি 45,000 টাকায়। GT 20 Pro কিন্তু পিছিয়ে নয়, GT 20 Pro কিন্তু প্রাইস কমে কিন্তু এখন 24,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। প্রোডাক্ট সবগুলো একটু ছোট করে দেখিয়ে দেই। আমাদের কাছে কিন্তু OnePlus এর কালেকশন আছে, আমাদের কাছে Redmi collection আছে, সবগুলো Motorola collection আছে, অফিসিয়াল টেকনো আছে, অফিসিয়াল অনর আছে, পোকো আছে, অফিসিয়াল ইনফিনিক্স আছে এবং স্যামসাং এর বেশ কিছু কালেকশন রয়েছে। এমনকি এছাড়া কিন্তু আইফোন বা পিক্সেল ফোনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সময় স্বল্পতার কারণে সবগুলো দেখানো সম্ভব হয় না, আমি সবকিছু প্রাইস গুলো ছোট করে বলে দিই। স্যামসাং থেকে শুরু করি। স্যামসাং এর ট্যাব A9 কিন্তু এখন মার্কেট কাঁপাচ্ছে। 4 জিবি 64 জিবি সিম সাপোর্টার সহ এই ডিভাইসটি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 17,500 টাকায়। এবং স্যামসাং এর যে A15 ডিভাইসটি, A15 ডিভাইসটি কিন্তু 6 জিবি 128 জিবি প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে এখন মাত্র 18,990 টাকায়, মানে 19,000 টাকায়। F23 কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই প্রোডাক্ট কিন্তু স্ন্যাপড্রাগনের 7 সিরিজের প্রসেসর। এই প্রাইসে কিন্তু আসলে স্ন্যাপড্রাগন প্রসেসর পাওয়া দুর্লভ। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 17,800 টাকায় 4 জিবি 128 জিবি। আমাদের কাছে S22 Ultra, 3 Ultra এবং 4 Ultra সবগুলো প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং এগুলো বেস্ট ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। প্রাইসের জন্য আমাদের কাছে কিন্তু নক করে আমাদের প্রাইস জেনে নিতে পারেন ইনবক্সে, কিংবা আমাদের যে নাম্বার দেওয়া আছে হটলাইন, সেই নাম্বারে কল করে কিন্তু জেনে নিতে পারেন প্রাইসগুলো। এমনকি আইফোন পিক্সেলের প্রাইসগুলো কিন্তু অনেক ফ্ল্যাকচুয়েট করে, এই জন্য ওগুলো কিন্তু আমাদের ভিডিওতে প্রপারলি বলা হয় না। এই বলা না বলার কারণটা শুধুমাত্র আপ ডাউনের কারণে। আপনারা কল দিবেন, প্রাইসটা জেনে নেবেন, কালার ভেরিয়েন্ট অনুযায়ী প্রাইসগুলো ভিন্ন থাকে। আমাদের কাছে স্যামসাং এর অফিসিয়াল ফোনগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্যামসাং এর অফিসিয়াল ফোনগুলো থেকে কিন্তু আপনি একটা ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন অথবা গিফট কালেক্ট করে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু আইকিউর অন্যান্য মডেলগুলো আছে, Z9, Z9 Turbo, তারপর হচ্ছে আপনার Z9X, এখন Z9 লাইটও কিন্তু একটা লো বাজেটের মধ্যে এসেছে। Z9 light কিন্তু আপনি 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র আর 16-17 হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যে। 16,500 টাকা কিন্তু Z9 লাইটটি পেয়ে যাচ্ছেন। Z9X কিন্তু পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়ে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 19,500 টাকায় 6 জিবি 128 জিবি, আর 4 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকায়। আমাদের কাছে কিন্তু রেডমি যে ফোনগুলো আছে, রেডমি 14C কিন্তু মার্কেটে মোটামুটি এখন আনঅ্যাভেলেবেল ছিল বেশ কয়েকদিন। আর 256 জিবি প্রোডাক্ট কিন্তু এখন পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে 16,500 টাকায়। আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন পোকো X6 Neo 8 GB 128 GB 18,999 টাকায়। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Xiaomi যে brand new Note 14 Pro Plus curve display যে প্রোডাক্ট, এই প্রোডাক্টটি কিন্তু 7s Gen 3 দিয়ে এসেছে। 4 ন্যানোমিটার আর্কিটেকচারের প্রসেসর, এটা কিন্তু কোনো অংশে 8 Gen 3 থেকে কম না। এই প্রোডাক্টটি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এখন 35,000 টাকায়, 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের, কালার কিন্তু সব অ্যাভেলেবেল রয়েছে। নোট 13 Pro কিন্তু এখন দাম অনেকটা এখন স্টেবল আছে। আপনারা গত সপ্তাহে যে প্রাইসে কিনেছেন এখন সেই প্রাইসে পাবেন। 8 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 26,500 টাকায়, আর 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 28,500 টাকায়। আর ছাড়াও যদি ডিসকাউন্ট চান আমাদের দোকানে এসে কিন্তু আপনারা ডিসকাউন্ট বুঝে নিতে পারেন। আর আমাদের কুরিয়ারে যদি নিতে চান প্রোডাক্ট, কুরিয়ারে কিন্তু আমাদের 2040 টাকা অ্যাডভান্স করে তারপর কিন্তু আপনি প্রোডাক্টটি বুঝে নিতে পারেন। এমনকি ঢাকার মধ্যেও কিন্তু 60 মিনিটের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি, সেটা আপনার ঢাকার যে প্রান্তেই হোক না কেন, ঢাকা মেট্রোর মধ্যে হতে হবে, তাহলে আপনি 60 মিনিটের মধ্যে ডেলিভারিটা পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু নোট 13 আছে। নোট 13 কিন্তু প্রাইস অনেক ড্রপ করেছিল, এখন আবার একটু বাড়তি, এখন পেয়ে যাবেন 19,300 টাকায়। এটা হচ্ছে 19,300 টাকায় 8 জিবি 56 জিবি গ্লোবাল ভেরিয়েন্ট। আমাদের কাছে কিন্তু নোট 12 5G available আছে, রেডমি 13 আছে। রেডমি 13 কিন্তু শুধুমাত্র অফিসিয়াল 4Gটা, অফিসিয়াল 4Gটা পেয়ে যাচ্ছে মাত্র 6 জিবি 128 জিবি 16,500 টাকায়, আর 8 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছে মাত্র 18,500 টাকায়। আমাদের কাছে কিন্তু এই ওয়ান প্লাসের যে ডিভাইসগুলো, ওয়ান প্লাসের ডিভাইসগুলো দুটি কিন্তু অফিসিয়ালি অ্যাভেলেবেল ছিল এতদিন যাতেন, এখন কিন্তু আপনারা আমাদের কাছে ওয়ান প্লাসের যে নর্ড 4 আছে সেটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেটার প্রাইসটা এখনো কনফার্ম না, এটা আপনারা আমাদেরকে হটলাইনে ফোন দিয়ে কিন্তু জেনে নিতে পারেন। প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে 12 GB 256 GB only black colour. আর আমাদের কাছে নর্ড 4 যে C4 light যেটা, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে এখন পেয়ে যাবেন মাত্র 24,100 টাকায়। 24,100 টাকা, 900 টাকা কিন্তু অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট, যার আরো 100 কম মাত্র 24,000 টাকায় পেয়ে যাবেন। রেডমি A3, Redmi A3 কিন্তু অফিসিয়াল ডিভাইস হিসেবে যেটা স্টার্টিং প্রাইস ওরা করেছে এটা বেশ প্রশংসার জন্য, কারণ সেটটি কিন্তু বিগ ডিসপ্লে, ভালো ব্যাটারি এবং ভালো চার্জিং ব্যাকআপ নিয়ে এসেছে। A40 পেয়ে যাবেন 11,000 টাকায় 4 128 জিবি এবং 13,000 টাকায় 6 জিবি 128 জিবি। দুইটি প্রোডাক্টে কিন্তু 500 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মোটোরোলা যে প্রোডাক্টগুলো বলি, মোটোরোলার সবচেয়ে এখন হাই প্রোডাক্ট হচ্ছে G85। G85 কিন্তু 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন এখন মাত্র 26,000 টাকায়। আর 12 জিবি 256 জিবি যে প্রোডাক্টটি সেটা পেয়ে যাবেন মাত্র কিন্তু 29,000 টাকায়। G45 মোটোরোলার এখন সবচেয়ে বাজেট ফোন হচ্ছে G45, যেহেতু G24 পাওয়ার এখন অ্যাভেলেবেল নেই। G45 কিন্তু পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি 19,000 টাকায়। আমাদের কাছে অফিসিয়াল কিন্তু টেকনো সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে, তার মধ্যে উল্লেখযোগ্য যদি বলি স্পার্ক 20 প্রো প্লাস। আগে কিন্তু এটা সবচেয়ে লো বাজেটে কার্ভ ডিসপ্লে ফোন ছিল, কিন্তু এখন কিন্তু লো বাজেটে কার্ভ ডিসপ্লে ফোন হচ্ছে হট 20 প্রো প্লাস। এই দুটার মধ্যে কিন্তু ভালোই হাড্ডাহাড্ডি লড়াই চলছে। যারা টেকনো লাভার টেকনোটা নিয়ে যেতে পারেন, যারা ইনফিনিক্স লাভার তারা ইনফিনিক্সটা নিতে পারেন। দুটো প্রোডাক্টের পারফরমেন্স কিন্তু অলমোস্ট সেম, কিন্তু প্রাইসের ডিফারেন্স আছে ভালো। এটা আপনার অফিসিয়াল প্রাইস 54,000 টাকা, 24,000 টাকা, এটার অফিসিয়াল প্রাইস কিন্তু 27,000 টাকা। এখানে দুইটা প্রোডাক্টই কিন্তু আপনি ফ্ল্যাট 1,000 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন যে প্রোডাক্টই নেন। যাদের টেকনো পছন্দ টেকনোটা নিয়ে নেবেন, যাদের ইনফিনিক্স পছন্দ ইনফিনিক্সটা নিয়ে নেবেন। আর ইনফিনিক্স এর নোট 40S, যেটা আপনারা এতদিন হতাশ ছিলেন যে চার্জার কই, ওয়্যারলেস চার্জার কই, ওয়্যারলেস চার্জার ভাই চলে আসছে। আগে পাওয়ার ব্যাংক দিত ঠিক আছে, কিন্তু এখন কিন্তু ম্যাকপ্যাড দিচ্ছে। এই নোট 40S এর সাথে কিন্তু ম্যাকপ্যাডটি কম্বো, এবং আপনারা যদি ফুল প্রাইসে নেন তাহলে কিন্তু আরেকটা কম্বো আছে। তার মানে যদি আপনি 27,000 টাকা দিয়ে এটি পারচেস করেন আমাদের কাছ থেকে, তাহলে কিন্তু এই 3,000 টাকা মূল্যের একটি বাডস লাইট আমাদের কাছে সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছে। আর এটি কিন্তু কোম্পানির তরফ থেকেই থাকছে। অথবা যদি আপনি শুধু এই কম্বোটা নিতে চান, আমাদের কাছে এসে ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট বুঝে নেবেন। এছাড়াও কিন্তু আমাদের Hot 50i, Hot 50, Hot 50 Pro এবং নোট 40 প্রো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। নোট 40 প্রো আর হট 50 প্রো দুটার প্রাইসই কিন্তু সেম 19,000 টাকা। এখানে দুইটার মধ্যে আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা নিতে পারেন। দুইটার কনফিগারেশন অলমোস্ট প্রাইস সেম। তো আপনারা যেটার পছন্দ ডিজাইন বা যেটার আপনার পারফরমেন্স পছন্দ মনে হবে সেটা আপনারা নিয়ে নিতে পারেন। ইনফিনিক্সের যে স্মার্ট 9 HD আছে, স্মার্ট 9 HD কিন্তু 3 64 এবং হচ্ছে আপনার 4 128 দুটা ভেরিয়েন্ট ছিল, কিন্তু স্মার্ট 9 HD নামে কিন্তু এসেছে 4 64 ভেরিয়েন্ট। সেম জিনিস, জাস্ট 4 64 ভেরিয়েন্ট দিয়ে স্মার্ট 9 HD নামে এসেছে। এটার প্রাইস দিয়েছে 10,799 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু 10,500 টাকায় মাত্র। স্মার্ট 8 প্রো এবং স্মার্ট 8 এগুলো প্রোডাক্টগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। আমি যদি এবার পোকোর যেটা মডেলের কথা বলি, একদম লো বাজেটে, যারা লো বাজেটে শাওমির মধ্যে নিতে চাচ্ছেন, শাওমি পোকো একই জিনিস, পোকো C61 পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়, আর পোকো C65 পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়। এটি 4 64 ভেরিয়েন্ট, এটি 4 128 জিবি ভেরিয়েন্ট, দুটাই এন্ট্রি বাজেটের ফোন। তো এটা প্রসেসর নিয়ে আসলে খুব একটা বেশি এক্সপেকটেশন রাখবেন না, তবে পারফরমেন্স ওয়াইজ এটা বেশ ভালো একটা সাপোর্ট দিবে আপনাকে। যারা ঘরের সিনিয়র কাউকে দিতে চান কিংবা একেবারে বেসিক ফোন হিসেবে ইউজ করতে চান, তারা কিন্তু এটা নিতে পারেন। পাশাপাশি কিন্তু অনর X6Bটাও দেখতে পারেন। অনর X6B কিন্তু অফিসিয়াল প্রাইস 15,000 টাকা, কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়, 1 বছর ইন্টারন্যাশনাল অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো ভিউয়ার্স, আর বেশি দীর্ঘায়িত করবো না। আমাদের অ্যাড্রেসটি যদি একবার বলে দেই, level 4 block C shop number 15C1। আর আমাদের বসুন্ধরা যে ব্রাঞ্চ রয়েছে সেটার অ্যাড্রেসটা হচ্ছে বেসমেন্ট 2 শপ নাম্বার 107 B। তো আমাদের কাছে যে কালেকশন গুলো রয়েছে এর বাইরেও কিন্তু অনেক কালেকশন আছে, জাস্ট ফোন দিবেন, কষ্ট করে একটু ফোন দিয়ে জেনে নেবেন কি কি কালেকশন আপনার প্রয়োজন বা কি কি প্রাইসে আপনার অফার প্রয়োজন, আমাদের কাছে এসে ডিসকাউন্টে বুঝে নিতে পারেন। আর যে হটলাইনে ফোন দিয়ে কিন্তু আপনি কুরিয়ারের জন্য অর্ডার কনফার্ম করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।